ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকার পতনের পর শিরোমণি ঘাট ও হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের নির্যাতিত নিষ্পেষিত শ্রমিকরা দীর্ঘ বছরের ফ্যাসিস্ট সমর্থিত ইউনিয়নের নির্যাতন থেকে মুক্তি লাভ করে। এর পরবর্তীতে তারা সাধারণ সভার মাধ্যমে খুলনা বিভাগীয় শ্রম পরিচালক ও রেজিস্ট্রার অফ ট্রেড ইউনিয়নের অনুমতিক্রমে একটি অ্যাডহক কমিটি ও নির্বাচন পরিচালনা কমিটি গঠন করে। তারই ধারাবাহিকতায় গত এগারো পাঁচ দুই হাজার পঁচিশ জুলাই অ্যাডহক কমিটি এক সাধারণ সভার মাধ্যমে আমাকে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও সাংবাদিক মিহির রঞ্জন বিশ্বাস ও আনোয়ার হোসেনকে সদস্য করে তিন সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণার মাধ্যমে আমাদেরকে নির্বাচন পরিচালনার দায়িত্ব অর্পণ করে। আমরা দায়িত্ব গ্রহণের পর শ্রম আইন ও গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচনী তফসিল ঘোষণা করি। তফসিলে উনিশ ছয় পঁচিশ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ, পঁচিশ ছয় পঁচিশ তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, ছাব্বিশ ছয় পঁচিশ তারিখ মনোনয়নপত্র বিতরণ, সাতাশ ছয় পঁচিশ তারিখ মনোনয়নপত্র জমা, উনত্রিশ ছয় পঁচিশ তারিখ মনোনয়নপত্র যাচাই বাছাই, এক সাত পঁচিশ তারিখ খসড়া প্রার্থী তালিকা প্রকাশ, তিন সাত পঁচিশ তারিখ মনোনয়নপত্র প্রত্যাহার, পাঁচ সাত পঁচিশ তারিখ প্রতীক বরাদ্দ বিষয়ে জটিলতা নিরসন এবং সাত সাত পঁচিশ তারিখে চূড়ান্ত সতেরো সাত তারিখে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এবং আগামী সতেরো সাত তারিখ সকাল নয়টা হইতে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এরই ধারাবাহিকতায় খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। ষাটটি পদে মোট তেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার মধ্যে চারটি পদে চারজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বাকি তিনটি পদে মোট নয় জন প্রার্থী আগামী সতেরো তারিখের অনুষ্ঠিত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পদ্ধতিতে করার লক্ষ্যেই আমরা কাজ করে চলছি। এর জন্য প্রয়োজন আপনাদের সহযোগিতা। আপনারা শুনলে অবাক হবেন যে এই সারগুদাম শ্রমিক ইউনিয়নের দীর্ঘ বিশ বছর কোনো নির্বাচন হয় না। প্রতি বছর, অর্থাৎ যে ত্রিবার্ষিক নির্বাচন, তিন বছর পর পর কতিপয় ব্যক্তি গোষ্ঠী যারা এই অঞ্চলে কিভাবে সাধারণ মানুষ সহ শ্রমিকদেরকে নির্যাতিত নিষ্পেষিত করে রেখেছিল, তারা কোনো নির্বাচন না দিয়ে তিন বছর পর পর তারা জেডিএলে যেয়ে তাদের পছন্দ মতো লোকদেরকে ট্রেড ইউনিয়নের নেতা বানিয়ে রাখত, যা অত্যন্ত নিন্দনীয়। শ্রমিকেরা শ্রমিকের যে দাবি, শ্রমিকের যে বক্তব্য, শ্রমিক তাদের কথা বলবে, এর জন্য দরকার একটি শক্তিশালী ট্রেড ইউনিয়ন, অর্থাৎ যারা এখানে কাজ করে তাদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। এখানে যদি ইচ্ছা মতো কাউকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় তাহলে সেটা কতটুকু গণতান্ত্রিক প্রক্রিয়া আসে আপনারা জানেন। এই নির্বাচনকে কেন্দ্র করে একটি মহল বিশৃঙ্খলা সৃষ্টি পায়তারা করতে পারে। ইতিমধ্যে আমরা বলেছি যে এত ত্যাগ, এত রক্ত, এত আন্দোলন, এত সংগ্রাম কি জন্য? সবকিছুই হলো মানুষের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য। তাই আগামী সতেরো তারিখের যে নির্বাচন, এই নির্বাচন আমরা উৎসব মুখর পরিবেশে সম্পন্ন করতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা চাই। আমরা নির্বাচন পরিচালনা কমিটির থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, সম্পূর্ণ অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন আমরা সতেরো তারিখে করব। ভোটের দিন আপনাদের সকলকে উপস্থিত থেকে আমাদেরকে পর্যবেক্ষণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন।